বন্দে মাতরম, বন্দে
তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস।
এখানে চাল ডাল ফাল সব আছে, টেবিল আপনাদের সরকারিভাবে তৈরি করে ডিম ফিম সব আছে।
চেনা দিনে অচেনা ছবি। এবার সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে অসুস্থ রোগীদের পাশে দাঁড়ালো বেগড়ী অঞ্চল তৃণমূল কংগ্রেস। গ্রাম পঞ্চায়েত এলাকার ১৩ জন টিবি আক্রান্ত রোগীকে সারা মাসের পুষ্টিকর খাদ্যদ্রব্য তুলে দেওয়া হলো। শুধু রাজনৈতিক কর্মকাণ্ড নয়, দলের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে সামাজিক কর্মকাণ্ডের মধ্যে দিয়ে দিনটিকে উদযাপন করল তারা। জগৎবল্লভপুর বিধানসভার বেগড়ী অঞ্চল তৃণমূল, যুব তৃণমূল এবং তৃণমূল সংখ্যালঘু সেলের পক্ষ থেকে বেগড়ী গ্রাম পঞ্চায়েতের প্রধান দেবাশিস ঘোষের উদ্যোগে এদিন এই কর্মসূচি পালন করা হয়। বেগড়িতে মধ্যরাতে দলীয় পতাকা উত্তোলনের মধ্য দিয়ে এদিনের কর্মকাণ্ডের শুভ সূচনা করা হয়। এরপর সকাল থেকেই বুথে বুথে পতাকা উত্তোলনের পর বেগড়ী গ্রাম পঞ্চায়েত এলাকার ১৩ জন টিবি আক্রান্ত রোগীকে চিহ্নিত করে তাদের শারীরিক খোঁজখবর নেন গ্রাম পঞ্চায়েতের প্রধান দেবাশিস ঘোষ। এরপর তাদের হাতে এক মাসের পুষ্টিকর খাদ্য সামগ্রী তুলে দেন তিনি। দেবাশিস বাবু জানিয়েছেন, মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় জগৎবল্লভপুর কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের সভাপতি সুবীর চ্যাটার্জির নির্দেশে আমরা সারা বছর মানুষের পাশে থাকি। তাই আজ দলের প্রতিষ্ঠা বার্ষিকীতে এইসব অসুস্থ মানুষদের হাতে সামান্য কিছু খাদ্য সামগ্রী তুলে দিলাম। আগামী দিনে আমরা চেষ্টা করব গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে এই ১৩ জন রোগীর হাতে প্রতি মাসে খাদ্য সামগ্রী তুলে দেওয়ার।
গতকাল মধ্যরাত্রে আমাদের দলীয় নির্দেশে আমাদের দলীয় পার্টি অফিস বেগড়ি ব্যাংক রোডে আমরা পতাকা উত্তোলনের মাধ্যমে আমরা কর্মসূচি শুরু করেছি এবং আজকে 305 নম্বর, 304 নম্বর, 306 নম্বর বুথে আমাদের লিচুতলা আমরা আজকে আমরা দলীয় নির্দেশ মেনে আমরা পতাকা উত্তোলন করেছি। এবং আমরা তার সাথে সাথে যেহেতু আমাদের বেগড়ি অঞ্চলে 14টি টিবি রোগী পেশেন্ট আছেন, তাদের খাদ্যদ্রব্য অর্থাৎ সরকারি নির্দেশ মাফিক আর কি যা যা তাদের দেওয়ার নির্দেশ, সেইগুলো আমরা আজকে 14 জনকে আমরা দলীয় স্তরে দিয়েছি। আগামী দিনে যাতে আমরা গ্রাম পঞ্চায়েত স্তরে একজন প্রধান হিসাবে যদি গ্রাম পঞ্চায়েত স্তরে আমরা মিটিংয়ের মাধ্যমে যদি এদের পাশে থাকতে পারি, সেটা আমরা গ্রাম পঞ্চায়েতের মিটিংয়ে সিদ্ধান্ত নিয়ে আগামী দিনে যাতে এই মানে টিবি রোগীদের পাশে দাঁড়াতে পারি সে ব্যাপারে আমরা সচেষ্ট হব। আজকে আমরা ওনাদের চাল, ডাল, সোয়াবিন, সর্ষের তেল, ডিম এবং আমাদের দুধ, যা আমাদের নির্দেশ আমাদের হেলথের দিদিরা দিয়েছেন সেই নির্দেশ মাফিকই আমরা দিয়েছি।
হঠাৎ এরকম চিন্তা ভাবনা কোথা থেকে?
না, এটা চিন্তা ভাবনা করলাম যে এত বড় আন্ডার একটা জিপি 29টা আমাদের সদস্য এবং আমাদের বিশাল পপুলেশন 26টা বুথ, যেখানে 14 জন মানুষ আমাদের এখানে টিবি আক্রান্ত আছেন, তাদের পাশে দাঁড়াতে হবে। এটা আমাদের মনে হচ্ছে এটা করা দরকার। তাদের সুস্থতা কামনা করি, আগামী দিনে তারা দীর্ঘজীবী হন এবং তারা তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠে আসুক, এটাই আমরা কামনা করছি।
আপনারা কি আগামী দিনে প্রতি মাসে মাসে এটা করার চেষ্টা করবেন?
হ্যাঁ, সেটাই আমি গ্রাম পঞ্চায়েত স্তরে, এটা যে দলীয় স্তরে করলাম, গ্রাম পঞ্চায়েত স্তরে প্রতি মাসে মাসে এই 14 জন যতদিন এদের না স্বাভাবিক হচ্ছে আর কি, ততদিন আমরা এটা সচেষ্ট হবে, এ ব্যাপারে আমরা দৃঢ় প্রতিজ্ঞ।
আল তামার রেস্টুরেন্ট এবার নিবড়াই সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক সুসজ্জিত রেস্টুরেন্ট। এখানে থাকছে অ্যারাবিয়ান মান্ডিতে বসে লাঞ্চ এবং ডিনারের সুযোগ। বিভিন্ন ধরনের খাবারের পসরা নিয়ে হাজির আল তামার রেস্টুরেন্ট। যে কোনো অনুষ্ঠানের জন্য বুক করতে পারেন, থাকছে কনফারেন্সের সুবিধা। আমাদের ঠিকানা নিবড়া হারুন মার্কেট, ডোমজুড়। যোগাযোগ করুন 9123608838। আরাবিয়ান মান্ডির স্বাদ গ্রহণ করতে হলে আপনাকে আসতেই হবে আমাদের রেস্টুরেন্টে। তাহলে আর দেরি কেন, আজই আসুন আল তামার।